এরা এখনো আত্মবিশ্বাস পাচ্ছে না যে জামাত ক্ষমতায় যাবে, যে কারণে এখনো এরা নিজেদের পরিচয় প্রকাশ করেনি সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখেন, ওরা এখনো যারা শিবির আছে নিজেদের পরিচয় প্রকাশ করে না, এখনো করে না। তার মানে ওরা এখনো ভয় পায়, এখনো আতঙ্কে আছে। ওরা যেদিন গ্যারান্টি পাবে জামাত ক্ষমতায় আসবে, সেদিন ওদের পদ পদবি ঘোষণা করবে। এর আগ পর্যন্ত ওরা এখনো আতঙ্কে, ওরা এখনো সাধারণ শিক্ষার্থী হয়ে আছে। তো এই ধরনের দুর্বল আত্মবিশ্বাস নিয়ে জামাত শিবির কি করতে পারবে? কিছু করার আগে আগে হ্যাডাম নিজের গাছ দেখাতে হবে না, তাই না? এটা ঐতিহাসিকভাবে যখন ভারত ভাগ হলো, ভারতের পক্ষে অবস্থান নিল জামাত, পাকিস্তান ভাগ হলো, পাকিস্তানের পক্ষ নিল, বাংলাদেশের পক্ষে না নিয়ে এরকমভাবে গণহত্যায় অংশ নিল, তারা কখনো স্বীকার করে না এবং ক্ষমা চায় না। এই যে বরিশালে মেহেন্দিগঞ্জে শিবিরের সেক্রেটারি প্রবাসীর বউয়ের সাথে ধরা খাইল, স্বীকারই করে না, কি একটা অবস্থা। আমাদেরকে শেষ পর্যন্ত বলল তাদের উপজেলা পর্যায়ে শিবিরের কোনো কমিটিই নাই, তো স্বীকার করে না। জামাত শিবির যে পরিচয় লুকায় থাকে, এটা ওদের একটা সুবিধা যে ওরা অপরাধ করলে এটা প্রকাশ পায় না। এখন এরা তো নাম পরিচয় পদ পদবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রকাশ পায়নি, কোন চিপায় যায় কে শিবিরের কি করতেছে, এখন তো ওর পাশে তো শিবির লাগানো নাই, অন্যদের পাশে লাগান আছে যে ওই ছাত্র দল, ওই ছাত্র ইউনিয়ন, ওই ছাত্র অধিকার। কারণ শিবির তো তারা নিজেরাও নিজেদেরকে স্বীকার করে না তারা শিবির। তো এই জন্য তারা বারবার এই জায়গা থেকে বেঁচে যায় তাদের পরিচয় লুকানোর কারণে। এইবার যে ঘটনা ঘটলো, আলী হুসাইন না, আলী হুসাইন জামাতের ক্যাপ মাথায় দিয়ে আসে সুন্দর করে বলতেছে সে শিবিরের সমর্থক, এগুলো বলতেছে, হুম, কিন্তু শিবির নিজে তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। তা তা ঐতিহাসিকভাবে এরা কখনো নিজের দোষ স্বীকার করে না। একটা ভালো মানুষের প্রধান বৈশিষ্ট্য হলো সে ভুল করতে পারে, তার মিস্টেক হতে পারে, বাট এটা স্বীকার করে না, ও এরকম একটা ঘটনা ঘটছে, আমরা খুবই দুঃখিত এই বিষয়ে। এই যে একটা দুঃখ প্রকাশ করার, স্বীকার করার যে শিক্ষা, ওই শিক্ষাটা জামাত শিবির মানে বস্তা বস্তা বই পায় পড়েও পায়নি আর কি। হ্যাঁ, ওরা অনেক বই পড়তে পারে, বাট ওরা তাদের ভুল স্বীকার করার শিক্ষাটা এখনো পায় না।
ওকে।
ওকে, ঠিক আছে। পাকিস্তান এবং ভারত একে অপরের পরিপূরক, তো আমরা এই কোনো পক্ষেই নাই, ঠিক আছে, এটাই আর কি। এরা এখনো আত্মবিশ্বাস পাচ্ছে না যে জামাত ক্ষমতায় যাবে, যে কারণে এখনো এরা নিজেদের পরিচয় প্রকাশ করেনি সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখেন, ওরা এখনো যারা শিবির আছে নিজেদের পরিচয় প্রকাশ করে না, এখনো করে না। তার মানে ওরা এখনো ভয় পায়, এখনো আতঙ্কে আছে। ওরা যেদিন গ্যারান্টি পাবে জামাত ক্ষমতায় আসবে, সেদিন ওদের পদ পদবি ঘোষণা করবে। এর আগ পর্যন্ত ওরা এখনো আতঙ্কে, ওরা এখনো সাধারণ শিক্ষার্থী হয়ে আছে। তো এই ধরনের দুর্বল আত্মবিশ্বাস নিয়ে জামাত শিবির কি করতে পারবে?
কিছু করার আগে আগে হ্যাডাম নিজের গাছ দেখাতে হবে না। শিবিরের ছেলেপেলেকে যদি কোনো তুমি শিবির, ও ভয়ে আটকে ওঠে, কয় না আমি শিবির না, আমার এখানে শিবির কইছে না। শিবির এবং জামাত এখনো নিজের ছায়াকে দেখে নিজে ভয় পায়, এরা আতঙ্কিত হয়। তো যেগুলো প্রকাশ পাইছে আলটিমেটলি জামাত তো ক্ষমতায় আসতেছে না, তো ওদের কি হবে এটাই আমি বুঝতেছি। ওরা তো আজীবন লুকায়া ছিল, হঠাৎ করে জোশের ঠেলায় প্রকাশ করে ফেলাছে নিজের পরিচয়। তো সামনে গিয়ে তো আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি ক্ষমতায় আসবে না, সামনে তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় আসবে। তাহলে যারা প্রকাশ করে ফেলছে এরা তো এখন টেনশনে পড়ে যাবে। ওই জন্য অর্ধেক এখনো প্রকাশ করেনি, অর্ধেক না বেশিরভাগই প্রকাশ করেনি। এবং শিবিরের ছেলেপেলে নিজেদেরকে শিবির পরিচয় দিতে খুবই মানে হলো লুজ ফিল করে। লুজ, লুজ বোঝেন তো, লুজ।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে যে।
এখন তো ঈদের দিন চলতেছে, ওই জন্য প্রধান উপদেষ্টার অল্প হলেই চলে, দুইটা দল, তিনটা দল, চারটা দল। তো যখন আরো ভালো টেনশন শুরু হবে তখন হয়তো বা আমাদেরকে ডাকবে বা অন্যান্য দলকে ডাকবে। এতে তো বিপদে না পড়লে কারোর সাথে কোলাকুলি করে না।
ভাই অনেক।
আচ্ছা, ঠিক আছে।